বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এগুলো কি বলতে পারবেন? এগুলো হচ্ছে সজনে ডাঁটার ভেতরের অংশটা, মানে সজনে ডাঁটাটা পেকে গেছে কিন্তু ভেতরটা কিন্তু পাকেনি, ডাঁটার খোলাগুলো পেকে গেছে। তো আমি ওর থেকে এইগুলো সব ছুরির সাহায্যে কেটে কেটে বার করে নিয়েছি। এটা দিয়ে আমি একটা রেসিপি বানাবো। এই দেখুন, সব কেটে কেটে এই যে ভেতরের অংশগুলো সব কেটে কেটে বার করে নিয়েছি। ডাঁটার উপরের অংশগুলো পেকে গেছিলো কিন্তু ভেতরটা নরম, শাঁসটা নরম ছিল, শাঁসটাই তো খাওয়া উপকার। এই যে এখন যা ডাঁটার যা দাম, দেখুন আমি কি করি। দেখুন বন্ধুরা, আমি এটা মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি। এর মধ্যে একটা ছোট টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে বন্ধুরা ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আমি এতে একটু সামান্য জল দিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি, খুবই সামান্য জল দিয়েছিলাম। এবার দেখুন আমি এটা কড়ায় ভাজবো। দেখুন বন্ধুরা, আমি কড়ায় সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা একটু গরম হোক। দেখুন বন্ধুরা, আমার সর্ষের তেলটা গরম হয়ে গেছে। আমি এতে একটু শুকনো লঙ্কা একটু কালো জিরে হাতে ঘষে দিয়ে দিলাম। কয়েকটা রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা বন্ধুরা একটু ভাজা ভাজা হয়ে যেতে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা একটু হলুদ দিয়ে দেবো। বন্ধুরা, এই রেসিপিটা খুব ভালো লাগে খেতে। সজনে ডাঁটা এমনি খাওয়া উপকার, আর এরকম পেকে গেলে ফেলে না দিয়ে বন্ধুরা এইভাবে বানিয়ে দেবেন গরম ভাতে, অসাধারণ লাগে। মানে কি বলবো আপনাদের, এত ভালো লাগে খেতে, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে এটা এত সুন্দর খেতে লাগে। আর পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো।
দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। আমি এবার ওই সজনে ডাঁটার শাঁসটা যে বেটে রেখেছিলাম ওটা আমি এবার এতে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এটা দিয়ে দিয়েছি। এবার এতে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এবার এটা সমানে ভাজতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু জোর করে দিচ্ছি, কারণ এখন রসালো জল ভাবটা আছে। দেখেন কতটা জল ভাব আছে, এটার জন্য গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। এটা যখন একটু শুকিয়ে আসবে তখন আমি আবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আস্তে আস্তে ভাজবো। এটা ভর্তা টাইপের হয়ে যাবে, খেতে অসাধারণ লাগে। একবার বানিয়ে খেয়ে দেখবেন। বন্ধুরা, আমি এতে সামান্য একটু চিনি দেবো। আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর এই জন্য কিছু দেবো না। এটা বাটার সময় কাঁচা লঙ্কা দিয়েছিলাম। ঝালটা আপনারা আপনাদের মতো খাবেন। এবার বন্ধুরা আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো, নাহলে ধরে যাবে তলায়। দিয়ে এবার আস্তে আস্তে বন্ধুরা এটা একটু ভাজতে হবে।
দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে এসছে, আর একটু ভাজবো। বন্ধুরা, আমি এর মধ্যে একটু পোস্ত দিয়ে দেবো, কাঁচা মানে গোটা পোস্ত। এটা দিতে আরও স্বাদটা বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। এবার কড়াই ধরে যাচ্ছে, আমি এবার এটা নামিয়ে নেবো। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, আমার সজনে ডাঁটার শাঁস দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেললাম। যদি নতুন বন্ধুদের কোনো রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাব করার অনুরোধ রইল, সাব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর প্রচণ্ডভাবে বন্ধুরা গরম পড়েছে, সে আর বলার নেই, তাই বেশি করে জল খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আমার রেসিপির ভিডিওটা এখানেই রাখলাম, দেখা হবে পরের একটা এপিসোডে। Tata, bye.